নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ Bankura, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। Bankura Kotulpur দীর্ঘ বারো বছরের প্রতীক্ষার অবসান চলতি বছরে ফের শুরু হচ্ছে কোতুলপুরের শিরোমণিপুর শান্তিনাথ শিবের গাজন। ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে গাজনের ঢাকে কাঠি পড়ে গেছে। অপেক্ষার আর একটি মাস বলেই আয়োজকদের তরফে জানানো হয়েছে। আয়োজকদের তরফে আরো জানানো হয়েছে, দু হাজার বারো সালে শেষবার গাজন হয়েছিল। শনিবার কামিনী দেবীর ঘট উত্তোলন ও প্রধান সন্ন্যাসী কাজ শুরু করলেন। একই সঙ্গে এই দিনই অন্তত দু হাজার নারী পুরুষ দ্বারকেশ্বর নদ থেকে মঙ্গলঘট আনার পর শান্তিনাথ ঠাকুর জিউর মন্দিরের অভিষেক হয়। এই দিন সূচি অনুযায়ী কামিনী মায়ের ঘট উত্তোলনের ঠিক এক মাস পর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ জ্যৈষ্ঠের মূল গাজন অনুষ্ঠিত হবে।
আজ আমাদের সকাল থেকে বাবার মন্দির অভিষেকের জন্য আমরা প্রায় দেড় থেকে দু হাজার পুরুষ মহিলাদের নিয়ে জল এনেছি দ্বারকেশ্বর নদী থেকে এবং বাবার মাথায় জল ঢালা প্রোগ্রাম ছিল এবং মানে নারী পুরুষ নির্বিশেষে একদম আমাদের দেড় থেকে দু হাজার জন ওই নদী থেকে জল পায়ে হেঁটে এনে বাবার মাথায় ঢেলেছেন এবং সেটা নিয়ে আমরা একটা সুযোগ মানে সুদর্শন প্রভাত ফেরির মাধ্যমে আটটা সাড়ে আটটার মধ্যে আমরা ওই জল ঢালা প্রোগ্রাম শেষ করেছি এবং তারপরে বাবার মন্দির পুনর্নির্মাণ বা রং ফং করার জন্য সেই মন্দিরে অভিষেকের কাজ।
গাজনের দিনগুলিতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে বলেও তারা জানিয়েছেন। গাজন কমিটির সম্পাদক বিশ্বজিৎ ভদ্র বলেন, গাজন মেলায় প্রতিদিন অসংখ্য ভক্ত সমাগম হয়। এলাকার গণ্ডি ছাড়িয়ে বাইরে থেকেও প্রচুর মানুষ এই গাজনে যোগ দেন। সেই কারণে প্রশাসনের তরফে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আশ্বাস দেওয়া হয়েছে বলে তিনি জানান।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ Bankura র পাশে থাকুন।